Hello friends, good morning and welcome back my channel. আজ হচ্ছে বৃহস্পতিবার, আর আজকে বৃহস্পতিবার সকালে কাজবাজ সেরে সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে গেছিলাম বাজারে। আর বাজার থেকে যা যা লাগে নিয়ে এসেছি বৃহস্পতিবারের দিন। এই যে শশা, কলা, একটু আম নিয়ে আসলাম, নিয়ে এসে পুজো দেবোর জন্য ঠাকুর ঘরে একবারে স্নান ধান করে সমস্ত কিছু ধুয়ে তারপরে চলে আসলাম। আর এই যে সুপারি, ধান এগুলো শেষ হয়ে গেছিলো, যেহেতু এগুলো বৃহস্পতিবারের দিন লাগে, তো ওগুলোও নিয়ে আসলাম। আর একটা পিতম্বরী নিয়ে আসলাম। আর এ দেখো সকালে বাসন মেজে আলাদা আলাদা করে রেখেছিলাম, পেতলের বাসনগুলো আর স্টিলের বাসনগুলো, তো সব কিছু নিয়ে চলে আসলাম। এখন আমি ঠাকুর ঘরে পুজোটা দেবো। আগে লক্ষ্মীর ঘরটা পাতবো, লক্ষ্মীর ঘরটা পেতে তারপরে যে ঠাকুরগুলোকে তুলসী ফুল সব কিছু দিয়ে সাজাবো। তো দেখো লক্ষ্মীর ঘরটা আগে পেতে নিলাম, পেতে নিয়ে তারপরে এইদিকে রাধা গোবিন্দ, ভোলানাথ, লোকনাথ এদেরকে সাজিয়ে নিয়েছি ফুল দিয়ে। আর তারপরে দেখো ফলটা কেটে নিচ্ছি। আর দেখছি আমটা কাটতে গিয়ে আমটা এত নরম, আমি কিছুতেই ছুলতে পারছি না আমটা। তো তার জন্য আমি চোকলা শুদ্ধই মানে ভাগ ভাগ করে কেটে থালায় থালায় দিয়ে দিলাম। আর শশা কলা তো কেটে দিয়ে দিলাম। কলা তো বটি দিয়ে বানায় না, কলা তো হচ্ছে গিয়ে গ্লাসের মুখে কেটে মানে বানিয়ে তারপরে দিলাম। তারপরে দেখো ফুল টুল দিয়ে সাজিয়ে তারপরে এখন মানে আরতিটা করে নেব। আর এখন আরতি করে তারপরে তো আরও কাজ আছে, বাইরে যে তুলসীতলায় যেইগুলো রাখি, তুলসীতলায় যে থালা গ্লাসটা আলাদা করে রেখেছিলাম, ঠাকুর ঘরে পুজো দিয়ে তারপরে তুলসীতলায় দিয়ে আসবো প্রসাদটা। আর এ দেখো শশা, কলা, আম দিয়ে দিয়ে দিয়েছি আজকে। আর তারপরে থালায় থালায় দিয়ে এই যে তুলসী পাতাগুলো ভোগের ওপর দিয়ে দিয়ে দিলাম। আর এই দেখো তুলসীতলার থালা গ্লাসটা, ওটা আমি এখন যাব গিয়ে তুলসীতলায় দিয়ে আসবো ঠাকুর ঘরের পুজোটা কমপ্লিট করে। দেখো কত ফুল হয়েছে, আর ঠাকুর ঘরে ফুল দিয়ে কত সুন্দর করে সাজিয়ে তুই, কিন্তু এগুলো বেশিক্ষণ ভালো থাকবে না, ওই দুপুর পরেই না এগুলো কেমন যেন শুকনো শুকনো হয়ে যায়, তখন আর দেখতে ভালো লাগে না। তারপরে পুজোটা কমপ্লিট করে বাবুকে স্নান করালাম। আর স্নান করিয়ে তারপরে একটুখানি জামা প্যান্ট আর একটু টিপ দিয়ে দিলাম। চুল তো নেই, ছোটো ছোটো চুল আঁচড়ানোও যায় না, তো ওকে একটুখানি রেডি করে দিয়ে তারপরে একটু বোঝালাম এখন তুমি বসে বসে খেলু খেলু করো, আর আমি এখন যাব রান্না করতে। তারপরে ওকে প্যান্ট জামা পরিয়ে দিয়ে ঠাকুরের প্রসাদটা নামিয়ে রেখে চলে আসলাম রান্নাঘরে। একটু ডাল করে নিলাম। আর এ দেখো ভেন্ডি চচ্চড়ি করব, আর এই যে শুক্তানি করব, আলু, কাঁচকলা, পেঁপে এগুলো দিয়ে, আর হচ্ছে গিয়ে এই যে বাটা মাছের ঝোল করব আলু আর উচ্ছে দিয়ে। এগুলো দিয়ে আজকে রান্নাবাড়া কমপ্লিট করব। আর এই দেখো সবজিগুলো আমি দিয়ে দিয়েছি শুক্তানির, আলু, কাঁচকলা, উচ্ছে, পেঁপে দিয়ে ভালোভাবে সবজিটাকে কষিয়ে এই যে তালাকচু পাতা, এই তেলাকচু পাতা দিয়ে পাতলা ঝোল করব। আর পরে সম্বার দেবো, পরে সম্বার দেবো একটু আদা, শুকনো লঙ্কা, রাঁধুনি ফোড়ন দিয়ে। দেখো সম্বার দিয়ে আমি শুক্তানিটা করে নিয়েছি, তো শুক্তানি হয়ে গেছে। আর এদিকে একটুখানি শসা কেটে রেখেছি, আর ডাল করেছি, আর ওই যে মাছ করেছি। আজকে এই রান্নাবাড়া করেছি।
আর রাত্রেবেলা দেখো ভোলানাথের জন্য একটু রুটি করে দিলাম, আর ওই যে তরকারি ছিল দুপুরবেলা ওই তরকারি দিয়ে দুটো মিষ্টি দিয়ে ভোলানাথের টিফিনটা দিয়ে দিলাম। ভোলানাথের টিফিন দিয়ে তারপরে আসলাম, অয়নকে একটু পড়তে বসালাম, ওর হোমওয়ার্কগুলো হয়ে গেল। ওর হোমওয়ার্ক হয়ে গেলে তারপরে বাবুকে একটুখানি খাইয়ে দিলাম, ছোটো খোকাকে খাইয়ে দিয়ে তারপরে আমরাও খেয়ে নিলাম। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার আগামীকাল। Tata, good night.